কদিন আগে শাড়ির দোকানে গেছি বিয়েবাড়ির নিমন্ত্রণের জন্য শাড়ি কিনতে। আমার পাশের চেয়ারে বসে এক বছর পঞ্চান্নর উইডো ভদ্রমহিলা ভিডিও কল করছিলেন ছেলেকে। ছেলে জামশেদপুরে চাকরি করে। ভদ্রমহিলার চেহারাটা দুর্ভাগ্যবশত সেতি রোগের শিকার, প্রায় নব্বই শতাংশ সাদা হয়ে গেছে। ভিডিও কলে ছেলে শাড়ি পছন্দ করে দিচ্ছে মাকে। দোকানদারের পেটিএম নম্বর নিয়ে মায়ের শাড়ির বিল পেমেন্ট করে দেবে সে। মা একটার বেশি কিনবেন না, আর ছেলে অন্তত তিনটে নিতেই হবে বলে জোরাজুরি চলছে। মা বলছেন, সাদার ওপরে নেব না বুঝলি। ছেলে হেসে বলল, আমার মা এমনি সাহেব, ডার্ক রং নাও, তোমায় ভালো লাগবে। রোগের দুঃখটুকুও দুজনে হেসে উড়িয়ে দিল স্বাভাবিক গলায়। সব কিছু তো মানুষের হাতে নেই, যেটুকু আছে সেটুকুকে চেটে পুটে এনজয় করতে জানে এই মা ছেলে। বেশ খানিকক্ষণ পর ছেলের কাছে মা পরাজিত হলো। ছেলের আবদারে গোটা তিনেক শাড়ি কিনে নিলেন। আয়নায় দাঁড়িয়ে গায়ে ফেলে দেখেও নিলেন। হেসে বললেন, ছেলের আবদার, ভালো লাগছে আমায়? আমার বিষয়টাই খুব ভালো লাগছিল, তাই হেসে বললাম, সত্যিই দারুণ পছন্দ করেছে আপনার ছেলে, ভীষণ সুন্দর লাগছে। ভদ্রমহিলা বললেন, ও বড় খুঁতখুঁতে, এরপর ব্লাউজের দোকানে গিয়েও ভিডিও করতে হবে, ওই জন্যই ওর ছুটির দিনে শপিংয়ে পাঠিয়েছে আমায়। মায়ের মুখে গর্ব, আনন্দ, প্রাপ্তি। ছুটিতে ছেলে আসবে সেটাও গল্প করে বলে গেলেন। ইয়ং জেনারেশন যত্ন করে না বললে হবে? বরং তারা চায় তাদের মা বাবা শুধু সংসারে জোয়াল না টেনে নিজেদের শখ আহ্লাদগুলো পূরণ করুক। জোর করে মায়েদের পার্লারে পাঠায় এখনকার সন্তানরা। জোর করে বাবার জন্মদিনে বাবার স্কুল ফ্রেন্ডদের নিমন্ত্রণ করে। শুধু লোক দেখানো নয়, অন্তরের টান থেকেই করে। ওরা একটু স্পষ্ট ভাষায় পরিষ্কার কথা বলতে পছন্দ করে, যা অপছন্দের তাকে জোর করে গিলতে চায় না। এটুকুই পার্থক্য তখন আর এখনের মধ্যে। প্রায়ই একটা আলোচনায় মুখর হয় এ সমাজ। এখনকার ছেলেমেয়েরা অত্যন্ত উচ্ছৃঙ্খল, তারা বাবা মায়ের যত্ন নেয় না।
কথাটা হয়তো আংশিক সত্যি। আর এমন কিছু স্বার্থপর ছেলে মেয়ে আগাগোড়াই ছিল যারা বাবা মায়ের ভাগ করত। মানে দাদার বাড়ি তিন মাস, বোনের বাড়ি দু মাস থাকার বাধ্যবাধকতা তৈরি করে দিত মা বাবার ওপর। বৃদ্ধাশ্রম হয়তো ছিল না, কিন্তু স্টেশনে বা মন্দিরের চাতালে বৃদ্ধ বৃদ্ধাদের দেখা যেত ভিক্ষারত অবস্থায়, আজও যায়। তো এই অল্প সংখ্যকদের ধরে তো সমীক্ষা চলে না। আজও অনেক ফ্যামিলিতে মাদার ইন্ডিয়ার কথাই শেষ কথা, অথবা বাবার পারমিশন ছাড়া পাতাও নড়ে না। আর ওই যে বললাম, কিছু স্বার্থপর সন্তান আগেও ছিল, আজও আছে। অল্প সংখ্যককে দেখে সকলকে বিচার করা ভুল। বৃদ্ধাশ্রম তো চোখে দেখা যায়, তাই তার নিন্দে করা সহজ, কিন্তু বাড়ির অবহেলাটা লুকিয়েই থাকে লোক সমাজের অন্তরালে। বৃদ্ধাশ্রমের ভালো খারাপ দুটো দিকই আছে। তাছাড়া আমরা শুধু বৃদ্ধাশ্রম নিয়ে আলোচনা করি, অনাথ আশ্রম নিয়ে সেভাবে মুখর হই কই? সুতরাং ওই প্রসঙ্গ বাদ দিয়েই বলি, ইয়ং জেনারেশন মা বাবার যত্ন নেয় না এ ধারণা সঠিক নয়। ওরাও আঁকড়ে ধরে রাখতে চায়, আদরে আবদারে ওরাও চায় বেঁধে রাখতে। আমার সন্তানকেও দেখি আমি কিসে খুশি থাকব সেদিকে তার তীক্ষ্ণ নজর এখন থেকেই। শুধু সম্পর্কের সুতোটা দুতরফ থেকেই মজবুত হওয়া উচিত। উষ্ণতা, আবেগ, ভালোবাসা, বিশ্বাস যেগুলো দিয়ে একটা সম্পর্কের ভিত গড়ে ওঠে, সেগুলো সুদৃঢ় হলে একাল সেকাল বড় কথা নয়। কলমে Arpita Sarkar, কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস। ধন্যবাদ।